তো এখন না বাইরে অনেক রোদ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. আজ আমি ছোট্ট একটি সংসার থেকে আমি হচ্ছে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে হলো গিয়ে শনিবার, আর এখন ঘড়ির কাটার সময় হচ্ছে তোমার ওই বাজে সাড়ে সাতটা বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। যেহেতু এখন স্কুলটা বন্ধ বলবো না, মানে পুরোপুরিভাবে খুলেনি, তার জন্য মানে একটুখানি লেটেই বলতে পারো কাজকর্মগুলি শুরু করেছি। তো যাই হোক, আজকে কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। প্রথমে ব্রাশটা নিয়ে নিয়েছি, এবার ব্রাশটা করে নিই, চলো।
তো বন্ধুরা, সকালবেলা উঠেই আমি কিন্তু ব্রাশ করতে চলে গেলাম। ব্রাশ বলতে ঘরেই করছি, কারণ হচ্ছে গিয়ে তোমাদের সামনে একটুখানি দেখাতে পারি তাই। তো বন্ধুরা, আমি নতুন করে আমি আমার জার্নিটা আবারও শুরু করছি। জানি না কতটুকু দূর এগোতে পারবো, তবে তোমাদের ভালোবাসা এ দুদিনে অনেকটা ভালোবাসা পেয়েছি। অনেকে আমাকে অনেক অনেক উৎসাহ দিয়েছ। তোমাদের সবার জন্য আমি কিন্তু ভিডিও বানাবো। আর thank you so much তোমাদেরকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি বলতে না, আমি আবারও মানে আস্তে আস্তে সেই জায়গাটা পেতে যাচ্ছি। আমার খুব ভালো লাগছে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ। তো যাই হোক বন্ধুরা, একটুখানি বাইরের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এর আগের দিন সকাল মানে এর আগের দিন আর কি আমি কি করেছিলাম, কাপড় ধুয়ে দিয়েছিলাম। তো সেই কাপড়গুলো সকালবেলা না, রাতে অল্প একটু বৃষ্টি হয়েছিল, তো সেই সকালবেলা এগুলো একটুখানি মেলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, শ্বশুরবাড়িতে যতটুকু তুমি মানিয়ে নিতে পারবে, গুছিয়ে নিতে পারবে, মানে তোমার শখগুলি শখগুলিকে ত্যাগ করতে হবে, তবেই কিন্তু তুমি শ্বশুরবাড়িতে টিকে থাকতে পারবে। আর কি বলো তো জানো বন্ধুরা, মানে তুমি যত মানিয়ে নিতে পারবে ততই ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে শ্বশুরবাড়িতে শিক্ষার কোনো অভাব নেই। মানে কেন বলো তো, মানে তোমাকে এত একটা স্কুলের মতো, শ্বশুরবাড়ি হচ্ছে একটা স্কুল, আর এখানে কোনো শিক্ষার অভাব নেই, প্রচুর পরিমাণে প্রচণ্ড লোকের মানে অভাব নেই, যারা তোমাকে শিক্ষা দেবে না এরকম কেউ নেই। মানে পদে পদে তুমি খেতে গেলে তোমাকে শিক্ষা দেবে, তুমি সাজতে গেলেও এটা পড়তে গেলেও তোমাকে শিক্ষা দেবে, মানে আর সব কিছুর মধ্যে তোমাকে শিক্ষার মানে অভাব নেই। বললাম না, মানে একটা স্কুল, আমরা তো স্কুল লাইফটা ভুলে গেছি, কিন্তু এখানে এসে কি বলো তো আমি আবারও একটা নতুন স্কুল পেলাম। তো আমার এটা নিয়েও হাসি, আবার ভাবি যে হেসেও কী করবো বলো। মধ্যবিত্ত পরিবারের বাড়ির বউদের না সব কিছু মানিয়ে নিতে হয়, আর যতটা মানিয়ে নিতে পারবে ততটাই তুমি সুখী। তো যাই হোক, আমার কাজকর্মের মধ্যে দিয়ে আমি আমার মনের কথা অল্পখানি তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগলো। তো জানি আমরা প্রত্যেকটা নারী কিন্তু আমাদের মনের মধ্যে অনেক অনেক কথা জমিয়ে থাকে, সেই কথাগুলো কিন্তু কি বলতো প্রকাশ করা যায় না। তো এই ভিডিওর মাধ্যমে আমি একটুখানি এই মনের কথাগুলি তোমাদের সাথে প্রকাশ করতে পারি, তা কিন্তু আমি অনেক অনেক খুশি। আর অনেক দিন থেকে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, এবার তো আমি আমার মনের কথা শেয়ার করলাম, এবার চলো কাজে যাওয়া যাক। ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার শরীরে একটুখানি আমার মুখটা ফাঁসা ফাঁসা হয়ে গেছে, কেমন হয়ে গেছে শরীরে, মনে হচ্ছে কোনো ব্লাড নেই, কিছু নেই, রক্ত নেই। তো যাই হোক, এখানে দেখো মাগুর মাছ ধরে নিয়েছে, এখানে রয়েছে কই মাছ। আর কই মাছ কাটতে না ভীষণ ভীষণ কষ্ট। তো ওখানে কি বলতো, আমি মাগুর আর কই দু মানে মাগুর মাছটা কেটে আর কি আমার ছেলেকে ভাজা করে দিয়েছি, আর এখানে বাকি কই মাছগুলি কিন্তু আমি কই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। শর্টকাট, যেহেতু ঘরে কিছু ছিল না, তো বর বললো ঠিক আছে দশ টাকার আলু এনে সেই আলু দিয়ে রান্নাটা করে নিলাম। তো ফাইনালি চলো তোমাদেরকে আমার তরকারিটার কালারটা দেখাই। তো দেখাই চলো, তোমরাও দেখো কেমন হয়েছে, অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, লাল লাল ঝোল করে নিয়েছি একদম কই মাছ দিয়ে আলু দিয়ে। তো এরকম গরমের দিনে লাল লাল ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর শরীরের জন্য সব থেকে বেশি ভালো, স্বাস্থ্যকর গরমের মধ্যে, তাই না বন্ধুরা? তো দেখো অনেকটা কই মাছ আর সাথে রয়েছে আলু দিয়ে একদম ঝোল, পাতলা ঝোল করে নিয়েছি। তো চলো এবার খেতে বসবো, কারণ অনেকটা খিদে পেয়ে গেছে আমার।
আমি স্কুলে যেতাম, স্কুলে আমি স্কুলে যাব, ওই জন্য ভাবলাম যে না আগে খেয়ে নিই। আজকে খুব খুব খিদে লেগেছে, দুটো দিন পুরো নিরামিষ গেছে, তো আজকে ভাবলাম না খেয়ে নিই। এটা হচ্ছে মাগুর মাছের মাথা, আমার খুব ভালোবাসি আমি এটা খেতে।
তো দেখো বন্ধুরা, ওইদিকে কিন্তু আমি খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। তো খাওয়া মানে কি প্রচণ্ড খিদে লেগেছে তোমাদের তো বললামই বন্ধুরা। তো এবার কী করেছি জানো তো, একটু ফরাসির বিচি ছিল, ওইগুলো ছোলার মানে ডাল করেছিলাম রাতের জন্য আর কি, ডাল করবো বলে। তো এই যে ফরাসির বীজের যেটা বাকল থাকে, তো সেইগুলি দিয়ে কিন্তু আমি বড়া করে নিয়েছি। একটু কুচি কুচি করে কাঁচামরিচ দিয়েছি, সাথে একটা পেঁয়াজ দিয়েছি। তো এগুলো মিলে মিক্সচার করে বেসনও দিয়েছি, সাথে এগুলো মিক্সচার করে কিন্তু বড়া করে নিয়েছি। আর এটা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর সেটা ইনফ্যাক্ট আমার ছেলেও পছন্দ করে, প্লাস আমার বড় ভালোবাসে। তো মানে এরকম খেতে ইউনিক কিছু ভালোই লাগে খেতে, তাই না?
তো বন্ধুরা ফাইনালি আমি স্নান টান করে চলে এসেছি।
তো
আর তোমাদের সাথে কি বলবো বন্ধুরা, এই যে দেখো কানের ঢাকা আমি কয়টা দিয়েছি, ওখানে আরেকটা ছিল, এটা কিন্তু কি বলো তো, এটা আমার ইয়ে হয়ে গেছে, এটা না ছিদ্রটা বন্ধ হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, স্নান টান করে এসেছি, ফ্রেশ হয়ে গেছে, শরীরে পুরো লোশনটা দিয়েছি। আর কি জানো তো, জয় লোশনটা একদমই ভালো না, মানে এমনি ঠিক আছে, কিন্তু কি বলো তো, মানে একদম মানে তোমার পুরো মানে সেন্টটা না, স্মেলটা মানে পুরো বাজে, পুরো বাজে বলে লাভ নেই। তো চলো এবার সিঁদুরটা পরি। দেখো বিবাহিত জীবনে এই দুটো জিনিস। আচ্ছা তোমরা একটা কথা বলো, অনেকে বলে নাকি চুল ছেড়ে সিঁদুর দিতে নেই, এটা আমিও জানি, আর জানতাম না আগে, বাট পরে শুনেছি। তারপর হচ্ছে কি ভিজে চুলে নাকি সিঁদুর দিতে নেই। তো আমি শুনেছি যে না, সিঁদুর খোলা চুলে দিতে নেই, কিন্তু যে চুল তোমার ভিজে চুলে সিঁদুর দিতে নেই সেটা কিন্তু আমি কখনো শুনিনি। তো তোমরা কারা কারা শুনেছো ভিজে চুলে চুল চুলে সিঁদুর দিতে নেই, তো সেটা কিন্তু আমি জানি না, তোমরা কি জানো? সেটা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো এবার সিঁদুরটা লাগাই। তো প্রথমে আমার চুলটা ছাড়া, তো চুলটাকে এবার বেঁধে নিই, চলো তারপর সিঁদুরটা দিচ্ছি। দেখো বড়রা কিছু কথা বলে সে কথাগুলো মানতে হয়। হুম। তো আমার বিয়ের তো প্রায় অনেকটা বছর হয়ে গেছে, প্রায় নয় বছর হয়ে গেছে, না জানার কিছু নেই। তবুও মানে অনেক কিছু এখনও জানি না, সেইভাবে মানে আমি করি না বা কি আমিও জানি না, সেইভাবে জানি না। তো এখন না বাইরে অনেকটা রৌদ্র।
সিঁদুর পরতে কী যে ভালো লাগে। আজকে একটু মোটা করেই পরলাম। আচ্ছা, তো এই যে দেখো মোটা মোটা শাখা। তো কি জানো তো বন্ধুরা, এখানে আমি দেই না কখনো কণ্ঠে, চলো এখানে আজকে দিলাম অনেক দিন পর। এখানে নাকি অনেকে দেয়, তা আজকে আমিও দিলাম। তো কি বলো তো, মানে এই শাখা এটা হচ্ছে আমার মঙ্গলাচরণে, মানে আমার আশীর্বাদের, এটা কিন্তু শাখা। এটা আমি বিয়েতে আমাকে দিয়েছিল, মানে আশীর্বাদের দিন আমাকে দেওয়া হয়েছিল। আর এটার সাথে পলাটা না এখন আমি পরি না, লাল পলা যেটা সেটা। তো আমি ভেবেছি না একটা বিবাহিত লাল পলা শাখা সেটা পরলে না ভালো লাগে না দেখতে। তো খুব তাড়াতাড়ি আমি এটা যদি বাজারে যাই মানে এটা কিনে আমি এটা পরবো, সে যেদিন পরবো সেটা আমি তোমাদের সামনেই পরবো, মানে তোমাদেরকে দেখাবো আমি পরে, ঠিক আছে?
তো আমি ফাইনালি বসে পড়েছি। কী করবো বলো তো, এরপর এবার হাতে নেল পালিশ লাগাবো। আছে অবশ্য লাগানো, কি বলো তো এটা না ছুটে যাচ্ছে, মানে মুছে মুছে উঠে যাচ্ছে। তো ভাবলাম না এটাকে ভালো করে লাগানোর চেষ্টা করি, মানে আবারও শুরু করি। তো চলো বন্ধুরা, এবার আমি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের কিছু রিপ্লাই দিতে চলেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পড়ি। তো একজন আমাকে বলেছে, মানে সোনার তরী ভ্লগ, মানে বোনটি আমাকে বলেছে, দিদি ভালোবাসা তোমার জন্য সব সময় ছিলাম, আছি আর থাকবো। মন এটা তুলেও হয়ে গেছে, এটা হয়তো মানে মন ভাঙলে ভেঙে গেলে হবে না, আবার পারবে। তো আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে বোন। আর আমার পাশে অবশ্যই থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তারপর আরেকজন আমাকে কমেন্ট করেছে, মিষ্টিমন ক্রিয়েশন, আমাকে বলেছে অনেক অনেক ভালোবাসা রইল, পাশে আছি। তো তোমাকেও thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরেকজন আমাকে কমেন্ট করেছে সুখপাখি টু। তো আজকে ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা রইল, এগিয়ে যাও, সব সময় পাশে পাশে আছি। তো তোমাদের এই পাশে থাকাটা আমার কাছে অনেক অনেক বড় পাওনা, তো ধন্যবাদ তোমাকেও। তারপর রূপালী দেব দিভাই আমাকে কমেন্ট করেছে, তুমি তো অনেক দিন থেকে কাজ করছো দিদি তুমি, মানে আমার একটা ভিডিও দেখে দিভাই আর কি কমেন্ট করেছিল যে তুমি তো অনেক দিন থেকে একটা কাজ করছো, তাহলে কি সমস্যা? আসলে দিভাই তুমি যদি আমার ভিডিওটা দেখো, তোমাকে কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই দিতে পারিনি, তাই এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, তুমি যদি আমার পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে। আসলে ব্যাপারটা হচ্ছে আমি অনেক দিন হয়ে গেছে আমি এখানে মানে ঠিকঠাকভাবে কাজ করছি না, তো সেই জন্য আমার চ্যানেলটা তো মানে রিচ পুরো কমে গেছে। তো এবার ভাবলাম যে না আবারও নতুন করে শুরু করি, তো ওই জন্যই তোমাদের ভালোবাসা অবশ্যই পেলে আমি আরও দূর এগোতে পারবো।
তো আরেকজন আমার মানে এই রূপালী দিভাই কমেন্ট করেছে, কেমন আছো দিভাই? তো দিভাই আমি খুব খুব ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি, আর তোমরা আমার পাশে থাকলে আরও ভালো হয়ে উঠবো। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে না আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। আমি আবারও মোটিভেশন পাচ্ছি যে নতুন করে ভিডিও শুরু করব। তো যাই হোক বন্ধুরা, আমার হাতে দেখো নেল পালিশটা লাগিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু এখনও পর্যন্ত যারা আমার ব্লগটা দেখছো, আশা করি তোমাদের আজকের এই ব্লগটা মোটামুটি ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো আর সুন্দর একটি কমেন্ট করে যেও। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে আমি একটা বিস্কিটটা খেয়ে দেখছি, ভীষণই টেস্টি ছিল। তো ভাবলাম চলো আমি একটা ডিবি কোটের মধ্যে রেখে দিই, এগুলা রেখে দুটো বাইরে রেখে দিয়েছি, সেটা আমি খাবো। আর আমরা তো মধ্যবিত্ত বন্ধুরা, মধ্যবিত্ত ফ্যামিলিতে সব কিছু মানে যে হুটহাট করে যা পাবো তা খেয়ে নেব তাও কিন্তু হয় না। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিও কমেন্ট করে। আর কি বলবো বলো বন্ধুরা, এ বাবা সিঁদুর লেগে গেছে কপালে, ছিটে গেছে, পুরো লাল হয়ে গেছে। যাই হোক, তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও কমেন্ট করে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিতেই তোমাদের কাছে সেই নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, ওকে? তো চলো আজকের মতো ভিডিওটা টাটা, এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ ব্লগের সাথে।